বসন্ত এসেছে রে, পঞ্চম স্বরে কোকিল কুহরে, মুহু মুহু কুহু কুহু তানে। একথা যেমন কাজী নজরুল ইসলামের, তেমনি একথা আমাদের সকলের। হ্যাঁ, বসন্ত এসে গেছে। বসন্ত শুধু ঋতুর পরিবর্তন নয়, নতুন সূচনার প্রতীক। বসন্ত যেন বয়ে নিয়ে আসে প্রেম, আশা, ভালোবাসা। নতুন করে বাঁচার স্বপ্ন দেখি আমরা এই ঋতুতে। কোকিলের কুহুতানে মন চায় নতুন কিছু করতে। সাঁওতালি গানের সুরে মন ভেসে যায় ওই সুদূরে। এই বসন্তকে কেউ বলে ফাগুনের মাস, আবার কেউ বলে পলাশের মাস। উপস্থিত শ্রদ্ধেয় সকল গুণীজনকে যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমাদের আজকের নিবেদনে বসন্তের রং লাগুক মনে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
ভালোবাসার কোনো সীমানা নেই, তবুও আমি তোমাকে ভালোবাসতে চাই এই বসন্তের মতো একান্ত নিজের করে। বসন্তের এই মধুক্ষণে তোমার হাতে হাত রেখে হাঁটতে চাই দূর অজানায়। আমার জীবনে যত বসন্ত এসেছে, সেরা বসন্ত তুমি।
তুমি আমায় ছুঁয়ে দিলে মনে হয় যেন আমার প্রতিটি মুহূর্তই বসন্ত। আমি তোমার জীবনের প্রতিটি বসন্তে সামিল হতে চাই। সব দুঃখ কষ্ট ওই ঝরা পাতার মতো ঝরে গিয়ে নতুন পত্রপুষ্পে সেজে উঠুক তোমার আমার জীবন।
তুমি যদি কোকিল হয়ে থাকো আমার জীবনে, তাহলে জানবে আমার জীবনের প্রতিটি দিনই এক একটি বসন্ত। ঋতুরাজ বসন্তের মতোই আমার জীবনের রাজা হয়ে ওঠো তুমি। আমার হৃদয়ের পরতে পরতে ছড়িয়ে দিও নতুন সজীবতা।
তোমার সব অভিমান যখন ঝরে গিয়ে হাসি হয়ে ফুটে উঠবে, তখন তুমি জানবে সেই মুহূর্তটাই আমার কাছে বসন্ত। যখন তোমার মুখমণ্ডলে সূর্যস্নাত ভোরের রক্তিম আলো ঝিলমিল করে উঠবে, তখন জানবে আমার নগরীতে বসন্ত এসে গেছে।
আমার পদধ্বনি শোনবার জন্য তুমি যখন অধীর আগ্রহে বসে থাকো, আমি তখন বসন্তের ছোঁয়া পথে মেতে যাই তোমার ভালোবাসা পাবো বলে। শত ক্লান্তিও আমায় কাবু করতে পারে না। পুরনো আবরণ ছেড়ে বৃক্ষ যেমন নতুন রূপে সেজে ওঠে, এই বসন্তে আমিও তোমাতে সেজে উঠতে চাই।
আজ দোল, আজ দোলের দিন, আজ একটা প্রতিবাদের দিন, আজ, হ্যাঁ, আজ শিমুল পলাশের দিন, আজ অশোকের দিন, আজ রাশি রাশি রাঙা হাসির দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন, আজ চোখে চোখে বিদ্যুৎ চমকাবার দিন, আজ গম্ভীর ছোটকাকে চৌবাচ্চার রঙে চুবিয়ে দেওয়ার দিন, আজ আঙুলে আঙুল লেগে যাবার দিন, আজ একটা ইস, একটা এ মা, একটা যা, আর একটা শয়তানের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন, আজ শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার দিন, আজ শান্তিনিকেতনের দিন।
ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
ওই তো হলুদের সাথে ইয়ার্কি মারছে সবুজ, লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি, সবুজের কাঁধে হাত দিয়ে ওই তো হেঁটে যাচ্ছে গেরুয়া।
যখন সারা দেশটা রাঙিয়ে দিতে চাওয়া হচ্ছে একটাই রঙে, তখন রক্তচক্ষুকে উপেক্ষা করে একটা রঙের সাথে মিশে যাচ্ছে আরেকটা রং।
একটা ভাষার সাথে মিশে যাচ্ছে আর একটা ভাষা, একটা সম্প্রদায়ের সাথে মিশে যাচ্ছে আর একটা সম্প্রদায়।
আর কি সুন্দর লাগছে আমাদের এই পোড়া দেশটাকে। আজ দোল, আজ সর্ববর্ণ সমন্বয়ের দিন, আজ একটা প্রতিবাদের দিন।
দিকে দিকে বইছে বসন্তের হাওয়া, বিবাগী মন হয়েছে উতলা, মন ছুটে যেতে চায় ওই শিমুল পলাশ বিছানো লাল মাটির দেশে।
এই বসন্ত উৎসবের সময় আমাদের মন পড়ে থাকে ওই শান্তিনিকেতনে। যদি বলতেই হয় তাহলে বলা যায়, বসন্ত মানেই তো রং, যে রং দোলা দেয় মনে, যে রং দোলা দেয় প্রাণে। আর মন প্রাণের দোলায় যখন আমরা সবাই মেতে উঠি, তখনই প্রেমের উদয় হয়, আর মন ভেসে যায় ওই সুদূরে, যেখানে সাঁওতাল পল্লী মাদুরের আওয়াজ পাওয়া যায়, সাঁওতাল মেয়েদের নাচ, সেখানে বসন্ত উৎসবের অন্য রকম মাদকতা ছড়ায়।
পাহাড়িয়া মধুকূপ মেঠোধুলি পথ, দিনশেষে বৈকালিক মিষ্টি শপথ, মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাথি মালিকা।
সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ।
আয় মেতে।